চোখে তার বেদনার নীলাঞ্জন মাখা, নীল ধ্রুব তারা যেন মেঘে মেঘে ঢাকা। চোখে তার বেদনার নীলাঞ্জন মাখা।
আরে nilanjona, তুই এত রাতে?
আমাকে তো রাতেই আসতে হয়। তুই কি করছিলি?
তোর ছবিটা ফাইনাল টাচ দিচ্ছিলাম।
এসব ছবি আঁকা টাকা বাদ দে তো। ছবি আঁকা বাদ দিয়ে তুই বরং একটা চাকরির চেষ্টা কর। ছবি আঁকা দিয়ে পেট ভরবে না।
চেষ্টা তো করছি, হচ্ছে কোথায়? এই খাবারগুলো তুই চুরি করে এনেছিস, তাই না?
কি করে এনেছি সেটা জেনে তোর কি দরকার? এনেছি, খেয়ে নে।
নীলাঞ্জনা, তোর জন্য আমার কষ্ট হয়। আমার সঙ্গে মেলামেশা করিস বলে খালাম্মা তোকে অনেক বোকাঝোকা করে। উনি আমাকে মোটেও পছন্দ করেন না, আমি জানি।
অমি, মুরব্বীদের নিয়ে কিছু না বললেই হয়, বাদ দে ওসব কথা। আমার অফিসে অনেক কাজের চাপ বেড়েছে, এখন আর আগের মতো রোজ আমি আসতে পারবো না। তুই খেয়ে নে, আমি যাই। হ্যাঁ বাবা, নাস্তার আগের ওষুধগুলো খেয়েছো?
হুম, এই তো সামনে নিয়ে বসে আছি, খাবো।
খেয়ে নাও।
নে নাস্তা খেয়ে নে।
হ্যাঁ খেয়ে নিয়েছি। মামা দাঁড়াও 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 একটু।
আবার কি হলো? আরে এই কি হচ্ছে এসব?
বাবা তোমার পা দুটো দাও।
আন্দাজ করো কি হচ্ছে।
বেঁচে থাক মা, বেঁচে থাক।
হ্যাঁ,
নীলা, আজ কত তারিখে?
আজ পঁচিশে মার্চ বাবা।
পঁচিশে মার্চ। ও মনে পড়েছে, আজ আমার নীলাঞ্জনা মায়ের জন্মদিন।
মনে পড়েছে।
আজকাল যেমন কি হয়েছে সবকিছু ভুলে যাই। জাহানারা, তুমি তো ওই বিশেষ দিনগুলো মনে করিয়ে দিতে পারো।
ভালোই বলেছ। বাবা মার সংসার ছেড়ে এমন একজনের সংসারে এসে উঠেছি যার সম্পর্ক শুধু বিদ্যা বুদ্ধি আর আদর্শের সঙ্গে। এই সংসারে হাল টানতে টানতে আমিও সবকিছু ভুলে যাচ্ছি। নে খেয়ে নে তাড়াতাড়ি। বল।
মা তুমিও বসো না, একসঙ্গে খাই।
না, আমি চা নিয়ে আসছি।
বাঁধনের আজ বড় হতাশা, সে কি করবে? রানার বাবা বড় লোক, দুমাস পর রানা আমেরিকায় চলে যাবে। সুন্দর একটা জীবন তৈরি করবে রানা। তুহিন ভার্সিটিতে অ্যাডমিশন নেবে, একসময় মাস্টার্স করে বের হবে। শিমুল শিমুল পড়াশোনা না করলেও বাবার ব্যবসা দেখাশোনা করলে তার লাইফ তৈরি হয়ে যাবে। কিন্তু কিন্তু বাঁধনের কি হবে? বাঁধনের বাবার তো টাকা নেই, কোনো ব্যবসাও নেই। যা লেখাপড়া করেছে তাতে ভালো কোনো চাকরিও পাবে না। উফ, কিচ্ছু ভাবা যাচ্ছে না।
নীলাঞ্জনা, শোন না, বাইরে বেরোচ্ছিস?
জি বাবা। হ্যাঁ বাবা, অফিসে যাচ্ছি, কিছু বলবে?
হ্যাঁ, মানে অনেকদিন তো তোকে কিছু দিই না, আজ তোর জন্মদিনে এই বইটা।
এই বইটা তো তোমার বাবা, কলেজে ফার্স্ট প্রাইজ পেয়েছিলে।
হ্যাঁ, এখন থেকে আমার সবকিছু তোর হয়ে যাবে।
কেন বাবা? নূপুর, বাঁধন ওরাও আছে না?
নূপুর ছোট, আর বাঁধন ও তো স্কুল শিক্ষক মল্লিক আজাদের কলঙ্ক।
বাবা প্লিজ ওভাবে বলো না, তুমি দোয়া করো, দেখবে বাঁধন ঠিক হয়ে যাবে। আর আমার বইটা এখন থেকে তোমার কাছে থাকবে। হুম, আসি বাবা।
আচ্ছা।
Happy birthday.
Thank you. আজ সকালে বাবা তোর সবচাইতে প্রিয় বইটা আমাকে উপহার দিয়েছে, আর তুই দিলি ফুল। দিনটা মনে হয় খুব ভালোই কাটবে।
তোর তো প্রতিটা দিন ভালোই কাটে রে, আমার তো কাটতেই চায় না। আসলে বেকারদের সময় কাটে না জানিস। ইদানিং বই পড়তেও ভালো লাগে না।
সারাদিন আমার কথা ভাবতে থাক, দেখবি ঠিক সময় কেটে গেছে।
ওইটাই তো এখন আমার একমাত্র অবলম্বন।
কোনটা?
বাস এসে গেছে, চল।
রমজান, দাঁড়াও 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 দাঁড়াও।
জি আপা।
আচ্ছা, এই ফাইলটা আদিল সাহেবকে দিবি।
জি আপা।
ম্যাডাম সালাম আলাইকুম। টেন্ডার শিডিউলের ফাইলগুলো কি প্রোডাকশনে রাখবো?
হ্যাঁ, প্রোডাকশনে রাখেন, কিন্তু প্রোডাকশনে পাঠাবার আগে আমাকে একবার দেখিয়ে নেবেন।
Okay madam.
Okay.
হুম।
তাহলে ভাই
হ্যাঁ,
চাটা কেমন হয়েছে তাহলে ভাই?
Stand up, stand up. চেয়ারে নয়, মাটিতে বসো। আর শোনো, তাহলে এক ভাই নয়, স্যার ডাকবে স্যার। আমি ম্যাডামের খাস লোক, প্রতিদিন ম্যাডামের গাড়ি করে আসা যাওয়া করি, বুঝছাস?
জি ভাই।
আবার ভাই।
জি স্যার।
হ্যাঁ
তালেব ম্যাডাম তোমাকে ডাকছে।
শোনো আপা, কতদিন না বলেছি ম্যাডাম শব্দটা আমার সামনে একটু আস্তে বলবেন, আমার কলিজায় পানি থাকে না।
Good morning sir.
বসুন নীলাঞ্জনা।
বসবো না, আমি প্রোডাকশন স্টেটমেন্টের ফাইল তৈরি করেছি স্যার, একটু দেখিয়ে দিন।
বাহ, চমৎকার সাজিয়েছেন তো, ম্যাডাম দেখলে খুব খুশি হবেন।
Thank you sir. আসি।
নীলাঞ্জনা, আপনার ফোন।
কোত্থেকে?
বললো তো বাসা থেকে।
ও হ্যালো। কি বাবা? কখন, কিভাবে? আচ্ছা আমি এক্ষুনি আসছি, তুই অমিকে খবর দে। বাবা, বাবা, বাবা সংসার নিয়ে বাঁধনকে নিয়ে টেনশন করতে করতে আজ অসুস্থ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তুমি আমার বাবাকে ভালো করে দাও। বাবার কিছু হয়ে গেলে আমি বাঁচব না। বাবা, আল্লাহ, বাবা।
হ্যালো
সালে সাহেব, আপনি তো নীলাঞ্জনার বাবার খবরটা শুনেছেন।
জি ম্যাডাম।
ওর মেডিকেল অ্যালাউন্সটা রেডি করে রাখুন, ও এসে নিয়ে যাবে।
জি ম্যাডাম।
মা, আমি বাবার কি অবস্থা?
অপারেশন চলছে।
কই আমার খোকা কই? খোকা, জামি, জামি বাবা কই?
মা,
তুই একটু খবর দিয়ে আসবি না?
আমি যদি খবর দিয়ে আসতাম তাহলে এই মুহূর্তটা আমি মিস করতাম। আমাকে দেখে তোমার মুখে যে হাসি, এটা কোথায় পেতাম আমি?
হয়েছে, তখন এত করে বললাম চলে আয়, এলি না তো।
মা, পড়াশোনা শেষে চাকরিরও তো একটা এক্সপেরিয়েন্সের দরকার আছে।
খেয়েছিস?
তুমি নেই, আমাকে খাওয়া দেবে কে?
আরে তাহলে তো কাণ্ড জ্ঞান দিচ্ছি। একালে তাহলে চল চল চল।
নীলা, খালাম্মা নুপুর কি চলে গেছে?
হ্যাঁ, আমি পাঠিয়ে দিয়েছি।
বাঁধন এসেছিল?
না, বাইরে যা, আমি আসছি। বাবা কিছু হলে আমি বাঁচবো না। আমি
নীলা, নীলা, চাচা কিচ্ছু হবে না, চাচা ভালো হয়ে যাবে। ডাক্তারের সঙ্গে আমার কথা হয়েছে। রাত জেগে পড়াশোনা করেছে, লেখালেখি করেছে, এই জন্য চাচার শরীর খারাপ করেছে। কিচ্ছু হয়নি, ডাক্তারের সঙ্গে আমার কথা হচ্ছে, ওনারা বলেছেন কিচ্ছু হয়নি, ভালো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, কাঁদিস না।
তুই বাড়ি গিয়ে বিশ্রাম নে, আমি বাবার কাছে থাকবো।
এ আমার দিকে তাকা, মোচ, পানি মোচ।
কিছু খেয়েছিস? বাঁধন, বাবা হসপিটালে। বাঁধন, বাবা হসপিটালে।
আমি জানি।
তুই জানিস, তারপরেও তুই বাবার কাছে নেই। আচ্ছা ঠিক আছে। দেখ বাঁধন, তুই বাবার একমাত্র ছেলে, তোকে নিয়ে বাবার কত আশা, কত ভরসা, কত স্বপ্ন। তুই যদি বাবার কাছ থেকে এভাবে দূরে সরে যাস তাহলে তো বাবা কষ্ট পাবে। তুই বাবার কাছে হসপিটালে চল, দেখবি বাবা খুব খুশি হবে, তোর মনটাও ভালো লাগবে, তোর খুব ভালো লাগবে।
দুদিন তো হয়ে গেল, কি ঠিক করলি?
কোনটা ঠিক করব? তোমার গাড়ি, তোমার বাড়ি, টিভি, ফ্রিজ, বাসার ডেকোরেশন সবই তো ঠিক আছে।
তুই কখনো সিরিয়াস হবি না? না, আমার বয়স হয়েছে না।
ও মা, you are still young and pretty.
থাক, হয়েছে, পরে কথা বলবো। আমার অফিসে মিটিং আছে, একটু তাড়াতাড়ি যেতে হবে। তাহলে ড্রাইভারকে গাড়ি বের করতে বলো।
জি জি ম্যাডাম।
কই মা, তোমার হলো? এই তো হয়ে গেছে, এই নে।
তাড়াতাড়ি দাও, আমি গেলাম।
নীলা, তোর কি শরীর খারাপ রে?
না মা, আমি ঠিক আছি। কিছু বলবে?
মাঝে মাঝে আমি তোকে বকাঝকা করি না রে।
হঠাৎ এই কথা বলছো কেন মা?
তুই না থাকলে তো তোর বাবাকে বাঁচাতেই পারতাম না।
মা, তোমরা সবাই মিলে দোয়া করো, দেখবে বাবা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
তুই আমাদের জন্য, তোর বাবার জন্য, এই সংসারটার জন্য কত কষ্ট করছিস।
আচ্ছা নীলা, ওই তোর ম্যাডামকে একদিন আমাদের বাসায় আসতে বল না।
কেন মা?
উনি যদি সময় মতো টাকাটা না দিতেন তাহলে তোর বাবার চিকিৎসা।
মা যে কি বলো না, ওরা এত ধনী লোক, ওরা বুঝি আমাদের বাসায় আসবে? দূর থেকেই যা করার ওরা করে।
বুঝছি। নে।
যাই মা, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা শোন, তুই গিয়ে নূপুরকে পাঠিয়ে দিস, আমি দেখি আজ একবার যাব।
শোনো, তোমাদের কাউকে যেতে হবে না, আর যে কয়দিন আছে আমিই দেখবো, ঠিক আছে?
নীলা, বাঁধন তোর বাবাকে দেখতে গিয়েছিল?
বাঁধন, কোথায় যাচ্ছিস? বাঁধন শোন, তুই বাবাকে দেখতে এসেছিলি, বাবাকে দেখবি না? চল, বাবা খুশি হবে, চল চল ভাই চল।
মা, তুমি আমাকে ডেকেছো কেন?
হুম, হ্যাঁ, কাল আমাদের অফিসে নতুন প্রোডাক্টের ব্যাপারে বোর্ড মিটিং আছে। আমি চাই তুই সেই মিটিং অ্যাটেন্ড কর। আমি সবার সাথে তোর পরিচয় করিয়ে দেব।
মাত্র তো আসলাম, আর কটা দিন পরে গেলে হয় না?
না, হয় না। এই বুড়ো মাকে আর কত খাটাবি? হ্যাঁ, তোর বাবার ছোট্ট স্বপ্নটাকে এত দূর এনেছি, তুই এখন বড় হয়েছিস, ব্যবসাটা বুঝে নে।
সত্যি যেতে হবে মা?
হুম, আর বুঝে নিতে হবে যখন তখন কালি নে।
তুমি কিন্তু আমাকে ব্ল্যাকমেল করছো মা।
করলামই বা, নিজের ছেলেই তো। জামি, আমাদের রিসেপশনিস্ট, আমাদের চিফ অ্যাকাউন্টেন্ট। এসো।
মা, এই চেয়ারটা খালি কেন?
নীলাঞ্জনা এখন আসেনি?
না ম্যাডাম, নীলাঞ্জনা তার বাবার টানে এখন ছুটিতে আছে,
ওহো, তো আগে একবার খবর নেওয়া উচিত ছিল। জামিয়ার সাথে তোর বাবা এখন কেমন আছে?
এখনো পুরোপুরি সুস্থ হননি।
কোনো অসুবিধা নেই, সুস্থ হলেই জয়েন করবে। আর শুনুন, টাকা পয়সার দরকার আছে কিনা একটু খবর নেবেন।
জি ম্যাডাম।
হ্যাঁ, এই বুড়ো বাপটা অসুস্থ হয়ে তোকে খুব বিপদে ফেলে দিয়েছে না?
কি যে বলো না
এখন তো তুই অসুস্থ হয়ে পড়লি।
বাবা, এটা আমার কর্তব্য তোমাকে সেবা করা। না,
হ্যাঁ, মেয়ে হয়ে এত বড় একটা সংসার দেখছিস, তারপর আবার আমার চিকিৎসা।
মেয়ে মেয়ে করছো কেন? ছেলে হলে যা করতো তোমার মেয়ে হয়ে আমি তাই করছি।
একটা তো আছে, বাবার নাম ডোবাচ্ছে। ওকে আমি এবার
বাবা, তোমার উত্তেজিত হওয়া বারণ আছে,
বাঁধনটা এরকম উচ্ছন্ন গেল কেন?
দেখো একদিন ঠিক হয়ে যাবে। জানো, বাঁধন তোমাকে দেখতে হসপিটালে এসেছিল।
আমাকে দেখতে হাসপাতালে এসেছিল?
হ্যাঁ বাবা,
আশ্চর্য, তাহলে পুরোপুরি নষ্ট হয়ে যায়নি, শরীরের মধ্যে এখনো দয়া মায়া আছে।
তোমার সন্তান বাবা।
আমি বুঝতে পারছি না, এমন একটা সাধারণ স্টাফের জন্য এতদিনের ছুটি উইথ অ্যাডভান্স মেডিকেল অ্যালাউন্স, ব্যাপারটা কি মা?
আমি দিয়েছি, তোর কোনো অসুবিধা আছে?
মা, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, অন্যান্য স্টাফরাও তো হয়তো এই অ্যাডভান্টেজটা নিতে চাইবে। আর তাছাড়া এই মেয়েটার প্রতি তোমার এত দুর্বলতা কেন?
কাজে আসুক, তখনই বুঝতে পারবি।
চোখে তার বেদনার নীলাঞ্জন মাখা, নীল ধ্রুব তারা যেন মেঘে মেঘে ঢাকা। চোখে তার বেদনার নীলাঞ্জন মাখা, নীল ধ্রুব তারা যেন মেঘে মেঘে ঢাকা। তাকে নিয়ে হয় না তো কবিতা লেখা, সংসারে চিরদিনই সে যে বড় একা। হাসি মুখে সয়ে যায় সব গঞ্জনা। নীলাঞ্জনা, নীলাঞ্জনা, Nilanjona, Nilanjona, Nilanjona.